সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি, পীড়িত করে করে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি। এ দিদি, দিদি গোটা গানটা জানিস তুই? আমাকে শিখান দিবি?
আমার কথা শুনবি তবেই শিখান দিব।
হ্যাঁ শুনবো।
যখন যা বলবো তাই শুনতে হবে। লে, যা বলবো সেটাই শুন, সেটাই গাইবি।
হ্যাঁ।
লে শুরু করছি। পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
তুই আমার খবর ফুল, তুই আমার শ্যাম্পু চুল, তুই আমার হাতের বালা রে।
তুই আমার খবর ফুল, তুই আমার শ্যাম্পু চুল, তুই আমার হাতের বালা রে।
তুই যে আমার গলার মালা, পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি।
পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
বাবা বাবা,
সময় চলে গেলে আর পাবিনি। বাবা বাবা
বাবা বাবা লয় বাবা আসিছে,
বাবা বাবা লয় বাবা আসিছে।
আসছে লয়, আসে গেলছি তো ছিলে আর বছর ভূত লজাছি, পড়তে বসে নিয়ে গান হচ্ছে। একটা ক্লাসে তিন বছর করে ফেল মারছিস, তাও তো লজ্জা নাই। তোর কানগুলো মুলে আমি লাল করে দিব।
আহ আহ বাজছে বাবা বাজছে।
ছাড়িয়ে দাও ছাড়িয়ে দাও, এত বড় ছেলের কানে হাত দে।
তোর ছিলার লেখাপড়া হবে নাই? কি গান গাইছি শুনলি?
হ্যাঁ শুনেছি, যে গানটা তুমি আমার কান গড়াটা সব সময় বলো সেই গানটাই নিও। বাপ যদি দিন রাত গান গাহে ছেলে তো গাইবে কে?
ও বাবা, ইয়ো চিলা সাপোর্টার, চিলা কেনে নাই লায়ক হবে। চিলার দোষ কি? যেমনি মা তেমনি ছা হবে কেন?
আর বাপটা, বাপটার কোনো দোষ নাই, বাপটা সাধু।
সাধু নাই তো কি, সাধুই তো বটি।
হ্যাঁ মা, বাবা সাধু বটে, তাহলে আমি সাধু বাবা বলবো?
হ্যাঁ তোর বাপ নিজে যখন বলছে সাধু বটি, তখন সাধু বাবাই বলবি।
হ্যাঁ মাই, তাহলে আমি যদি কোনো বিপদে পড়ি তো কি বলবো? বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
তো চিল্লার বসের ভূত লজাছি নিয়ে। ই এদিকে বড় খড়ি, পড়ার দিকে খড়িটা দেখা তবে না। ওই দেখি দেখি বই খাতা গুলা দেখি খাতাটা।
এমনি যদি নিজে পড়তে বসাতে তাহলে কি ফেল করতো?
তোকে আর ফনং কাটতে হবে না। দেখি খাতাটা, একদিন লে প্রাইভেটে কি শিখলি দেখি। বাক্য রচনা জানিস?
হ্যাঁ।
বাক্য রচনা কর্ণ বাঁদর
বান্দর, আমি একটি বান্দর হলো নাই?
হইল নাই? এটা তো একেবারে সত্যি হয়ে গেল রে বাপ। আচ্ছা এবার বাক্য রচনা কর্ণ গরু
গরু, আমার বাবা একটা গরু হবে নাই বাবা?
হবে না আরো? তোর মতন ছিলা জন্মানছি যখন, তখন তো গরুই বটি। তোর মতন ছিলার পিছায় যতই মাস্টার লাগাই না কিচ্ছু হবে নাই, বেকার পয়সাটা জলে যাচ্ছে।
ঠেলু ঠেলু,
আই দেখ তোর মাস্টার আসছে। আসুন আসুন মাস্টার মশাই আসুন। দেখলেন তো আপনার ছাত্রের বুদ্ধিটা?
হ্যাঁ রে ঠেলা, তুই দেখছি দিনকে দিন গাধা হচ্ছি।
গাধা হচ্ছি?
দিন রাত তোর পিছনে লাগিয়ে আছি আর তুই দিনকে দিন গাধা হচ্ছি।
গাধা?
গাধা নয় তো কি?
তাহলে সঙ্গ দোষের জন্যই গাধা হচ্ছি।
সঙ্গ দোষে মানে?
মানে দিন রাত আপনার সঙ্গে আছি না।
মানে আমার সঙ্গে থাকে গাধা হচ্ছে?
সঙ্গ দোষে লুহা বাসে। আমি তো স্যার কোন স্যার, আমি গাধা হবো তার কি আশ্চর্য আছে?
ছাত্রটা দিন দিন অবাধ্য হয়ে উঠছে। ইয়াকে ইয়াকে একটু গুরুজ্ঞান দিবার দরকার আছে। ঠেলু, আচ্ছা বলো তো বাবা, গুরু কয় প্রকার?
বলবো স্যার, গুরু তিন প্রকার।
কি কি?
গুরু ব্রহ্মা আর গুরু বিষ্ণু আর গুরু মহেশ্বর।
আরে আমি সে গুরুর কথা বলছি নাই, উহারা তো পরম গুরু। এই ইহলোকে মানে জগৎ সংসারে কয়জন গুরু আছেন?
এই জগৎ সংসারে, এই জগৎ সংসারে তো বহুত গুরু স্যার। এ যেমন শিলাদের মধ্যে যে হাট্টা গোট্টা মারকুট্টা, সে হলো শিলাদের গুরু। পাড়ার যে একটুকু মস্তান, সে হলো পাড়ার গুরু। তারপরে খালাসিদের কাছে ড্রাইভার হলো গুরু। তারপরে খেলার গুরু বাইচুং, ক্রিকেট গুরু সচিন, সৌরভ, তারপরে সিনেমার গুরু অমিতাভ বচ্চন, আমির খান, কারো হৃতিক রোশন।
দূর গাধা, উহারা গুরু লয়,
তবে যে সবাই গুরু বলে।
ওগুলা হলো ফালতু গুরু। শুন, আসল গুরু হলো তিনটি।
কি কি স্যার?
বাবা হলো এক গুরু, মা হলে যায় আরেক গুরু, আর মাস্টার হলে যায় শিক্ষা গুরু, মানে আমি, বুঝলি? আমি তোর মাস্টার, আমি হলাম তোর শিক্ষা গুরু, বুঝলি?
হ্যাঁ বুঝলাম।
আচ্ছা আচ্ছা, এবার বলতো তোর কাছে ইয়াদের স্থান কোথায়?
বাবার স্থান, বাবার স্থান মাথায়, মানে বাবাই খাওয়াচ্ছে না, বাবার রোজগারে খাচ্ছি, তা বাদে হপ করতে মাথায় ঠোকরাই।
আর মা?
মা, মায়ের বুকে দুধ খাইয়ে বড় হয়েছি, তা বাদে মানুষও করেছে, তাই মায়ের স্থান বুকে, মানে হৃদয়ে।
বাহ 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 বাহ, বেশ সুন্দর বলেছিস। আর মাস্টারের স্থান মানে আমার?
আপনার স্থান, আপনার স্থান আমার পিছাতে।
হ্যাঁ, তার মানে কি বললি? কি বললি তুই?
আমি কেন বলবো স্যার, বাবাই তো বলেছে তোর পিছায় তিন তিনটা মাস্টার লাগাইলাম, তাও পাস করতে লাগলি, তাহলে মাস্টারের স্থান আমার ইহাতেই না।
হ্যাঁ, কি বললি? এই ছেলের হবে লেখাপড়া, গুরু জ্ঞান নাই একেবারে, বুঝে গেছে। তুই আর নুনু ছেলে না, তোর কত বয়স হলো জানিস? তোর হবে লেখাপড়া।
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা ও জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা এ জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে। গায়ের সাথী আমার মনকে ভুলাইল রে, বইয়েরই পাতায় শুধু তারে ছবি ভাসে রে। গায়েরই সাথী আমার মনকে ভুলাইল রে, বইয়েরই পাতায় শুধু তারে ছবি ভাসে রে। আমি বলতে লারি, আমি বলতে লারি বাপেরই ডরে, আমি বলতে লারি বাপেরই ডরে। এ কাকা ও জেঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা ও জেঠা রে দাদা, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরান দে, হামকে বিঘা দিয়ে দে।
আরে চাল গরি।